ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি ও সাংগঠনিক সকল নেতা ভাইদেরকে একটি উদ্দেশ্য করে বলছি, আমার বত্রিশ বছর যাবৎ অথবা চৌত্রিশ বছরের মতো যে মানুষের নেতা পক্ষ থেকে আমরা যাতে সাবেক কুলিয়ারচর উপজেলার সিনিয়র নেতারা লয়ে, ইউনিয়ন সভাপতি লয়ে, সকল অঙ্গ সংগঠন নিয়ে যেতে আমরা কুলিয়ারচর উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ সামজাদ হোসেন শামীম।
সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিপূর্বে আমার সভাপতি সাহেব বক্তব্য দিয়েছেন। আসলে গঠনতান্ত্রিকভাবেই বক্তব্য গঠনমূলক। আমরা বারো তারিখ নির্বাচন, আমরা যুবদলের পক্ষ থেকে প্রতিটি ওয়ার্ড কমিটির সভাপতি, সম্পাদক সহ সদস্যবৃন্দকে সর্বোচ্চ চেষ্টা করেছি মূল্যায়ন করার জন্য। আমি আপনাদের কাছে একটা অনুরোধ, যুবদল ইউনিয়ন কমিটির পক্ষ থেকে যারা ইউনিয়ন সভাপতি সম্পাদক আছেন ওয়ার্ডের, দয়া করে আমরা যেদিন যে ওয়ার্ডে আমরা ধানের শীষের পক্ষে ওয়ার্ডে যাব, আপনারা সকলে পাশাপাশি যুবদলের যত সদস্য আছে সবাইকে দাওয়াত দিবেন, সে নির্দেশনা অনুযায়ী চলবেন। আগামী বারো তারিখ পর্যন্ত আমরা মাঠে ময়দানে থেকে ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রামদী ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আমরা নির্বাচনী পর্যালোচনা করে একটা মিছিল শেষে আজকে দুটি সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। আমরা কার দল করি, কার সৈনিক? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন ওনার পবিত্র হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির একটি শক্তিশালী সংগঠন হিসেবে তৈরি করা হয়েছিল, সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল। আমি যুব দলের ভাইদের কাছে বলতে চাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, একত্রিশ বত্রিশ বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কুলিয়ার ভৈরব কুলিয়ারচরের মা মাটি মানুষের নেতা, ভৈরব কুলিয়ারচর আসন ছয় ছয় থেকে যিনি নির্বাচন করবেন তিনি আমাদের কলিজার টুকরা বড় ভাই, প্রিয় অভিভাবক জনাব শরীফুল আলম আলম ভাই এত কষ্ট পরিশ্রম করে একটি সাজানো বাগান তৈরি করেছে। সেই সাজানো বাগানকে আমাদের এখন শক্তিশালীভাবে ধরে রাখতে হবে, কারণ কোনো হাঁস মুরগি যাতে আমাদের ধান যাতে না খেতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এই হাঁস মুরগি জামাত শিবির এই মতো প্রত্যেকটা এলাকায় যে যে ধরনের জান্নাত দিব, বেহেশত দিব, তাদেরকে যদি এমন ধরনের আচরণে পাই, সাথে সাথে তাদেরকে আমরা আটকে ফেলে বিচার করবো এখানে ইনশাল্লাহ। আমি বলতে চাই, আমরা রাজপথের সৈনিক।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে বাংলা চার।
এই সতেরোটি বছর রামদী ইউনিয়ন যুবদল রাজপথে লড়াই করতে করতে আজকে এখন পর্যন্ত এসেছে। আমরা কিন্তু এখনো স্বাধীন পর্যায়ে যাইতে পারি নাই। আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে এই বাংলাদেশে প্রমাণ করে দিব আমরা রাজপথের সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সৈনিক এই রামদী ইউনিয়ন যুবদল। আমার আজকে রামদী ইউনিয়নের যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার প্রিয় যুব যুবদলের বার আমার আমি বলতে চাই, অচিরে এক দুদিনের ভিতরে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে, ঘরে ঘরে যাই মা বোনদের, ভাই বোনদের হাতে পায়ে ধরে হলেও জনাব শরীফুল আলম ভাইয়ের ভোট ধানের শীষের জন্য আমরা চাইব। কারণ আমরা এমন একজন শিক্ষক পেয়েছি, রাজনীতি শিক্ষক, আমাদেরকে অন্যায় কোনো কিছু করা যাবে না। আমাদেরকে যে শিক্ষা, সততা, আদর্শ, নীতিবান শিক্ষা দিয়েছে, এই শিক্ষা অনুযায়ী আমাদেরকে রাজনীতি করতে হবে, ভোট চাইতে হবে। আজকে এখানে জনাব শরীফুল আলম আলম ভাইয়ের জন্য, তারেক রহমানের জন্য ধানের শীষ মার্কা ভোট চেয়ে সকলের কাছে দোয়া চেয়ে এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।